সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে গুনই দগরা বাজার আমার দাদা ফয়সল মিয়ার বীজঘর থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার দাদা ফয়সল মিয়া উনি কিন্তু একজন পুরাতন ব্যবসায়ী মানুষ। আপনারা অনেকে প্রায় গুনই গ্রামে যারা আছেন ওনাকে কিন্তু আপনারা চিনেন, আর যারা চিনেন না আপনারা চাইলে গুনই দগরা বাজার, উনি কিন্তু এই নতুন বীজ আনছেন দোকানে, নতুন বীজ, এরপরে আপনার কীটনাশক ঔষধ যে বীজগুলা, কৃষিকাজের যেগুলা জিনিস আপনারা এই গুনই দগরা বাজারের ওনার ফয়সল মিয়া আমার দাদার দোকানের আপনারা চাইলে নিতে পারেন। ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি বীজ আইছে, বিভিন্ন ধরনের বীজ আইছে, অনেক ভালো কোয়ালিটি বীজ আইছে, অনেক নতুন নতুন বীজ আইছে আর কি ওনার দোকানে। আমার দাদা কিন্তু খুব পরিশ্রমী মানুষ। এই যে দোকানে বীজ আইছে, বীজগুলা কিন্তু দোকানে ঢুকতেছে, এইমাত্র গাড়ি আইছে, তো অনেক কাস্টমার কিন্তু ওনার দোকানে আইছে বীজের এই আপনার সম্পর্কে জানতে আর কি। এই দর্শকের উদ্দেশ্যে উনি উনি কিছু কথা বলবেন, ঠিক আছে, তাহলে ওনার মুখ থেকে আপনারা শুনতে থাকুন।
ব্যবসা অবস্থা কিটা?
হ্যাঁ, মোটামুটি ভালো আছে।
ভালোই আছে। কি ধরনের বীজ চাইছে?
বিদেশে মোটামুটি সকল জাতীয় জনপ্রিয় আছে, ন্যাশনাল ফোর আছে, স্প্যানিশ সেভেন আছে,
স্পাইনি সেভেন আছে, এরপর এটা কিতা এস I আইসিএস না কিতা?
L one আছে, আইসিএস ওয়ান আছে, তারপরে এটা উনত্রিশ সুগন্ধা, আরও এগুলো স্বচ্ছ মাশরুম,
আচ্ছা আচ্ছা,
সেভেন, তারপরে কৃষিবিদ,
এমারে কিতো আছে মনে হয় বিষ, বিষ মারো কীটনাশক ঔষধ আছে।
কীটনাশক এগুলো আছে।
তো অনেকজন পুরানো একজন ব্যবসায়ী, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন। এবং আপনার যা যারা যারা আপনার অভিযোগ যাওয়া লাগতো না, নবীন যাওয়া লাগতো না, না বাণিজ্য যাওয়া লাগতো না, এখন আমাদের কোনোই দগরা বাজার পাওয়া যাচ্ছে। আমার ফয়সল দাদার দোকানে, ফয়সল দাদার দোকানে সার পাওয়া যাচ্ছে। আবার মোটর সাইকেলের কিতাবে সব ডিজেল, পেট্রোল পেট্রোল এগুলো বালা রেটে ব্যস্ত আছেন আর কি।
আর শেষ।
তো থাকবেন, ভালো থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।
তো দেখুন ওনার ভিতরে কোনো অহংকার নাই, ঠিক আছে। মাল দোকানে ঢুকছে, তো উনি হেল্প করতেছেন। উনি কিন্তু খুব একজন পরিশ্রমী মানুষ। উনি কিন্তু এই বাজারে প্রায় পাঁচ থেকে ছয় বছর হুম উনি ব্যবসা করতেছেন। এই যে বীজ, ভালো ভালো বীজ আইছে, ঠিক আছে। তো আপনাদের ভিডিওটা শেয়ার করলাম এর কারণেই যারা অনেকে জানেন না, হুম ওই যে সুগন্ধা বীজ, এরপরে আপনার আরও কি বীজ আইছে, আরও ভালো ভালো বীজ আইছে। এই যে কাস্টমার আইছে দোকানে, মাশাল্লাহ। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। উনি কিন্তু সিসি ক্যামেরা ঢুকছেন, ঢুকাইছেন দোকানে। আর এই যে আপনি আপনার দেখাইতেছি, ওই যে বিষের বোতল আছে না, আগাছা, মানে এই যে আপনার এই বিষ, বিষাক্ত জিনিস, কীটনাশক ওষুধ আর কি, এগুলা এগুলো এখন দোকানে আনা হয়েছে। সব কিছু কৃষি জাতের জিনিস আমার দোকানে পাওয়া যাচ্ছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর আমার পেজটা সবাই ফলো দিবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।